প্রিয় দর্শক, যারা শাড়ি গরু কিনতে চান তাদের জন্য শাড়ি গরু নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আমি কথা বলবো এই যে যে গরুটা দেখতে পাইতেছেন এই গরুটার মালিকের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইসরাফিল।
ইসরাফিল।
জি।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। আপনি কি ব্যাপারী না গৃহস্থলী?
ব্যাপারী।
ব্যাপারী।
হ্যাঁ।
তো তিনটা গরুর ভিতরে বিক্রি করছেন কয়টা?
একটা বেশি।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ।
এই যে যে গরুটা আমরা দেখতে পাইতেছি এই গরুটার ওজন কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মণ।
হ্যাঁ।
তো এই গরুটা আপনি দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ।
বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করবো তিরিশ হলে।
তিরিশ হইলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ।
গরুর জন্য কয়টা আনছেন?
তিনটা।
বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন না? তো এই গরু আর কোথায় কোথায় বিক্রি করেন?
আর আমাদের দেশে হাট আছে মাগুরায়।
মাগুরায়।
জি।
তো মাগুরা এবং এই ফরিদপুর টেপাখোলা গরু হাটে আসেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আসে।
প্রতি হাটেই আসেন। তো প্রিয় দর্শক, ভাই আমাদেরকে জানাইলেন যে বাজারের অবস্থা কি বর্তমানে, গরু
বাজারের অবস্থা ভালো না, লস হচ্ছে মানে।
লস হচ্ছে।
হ্যাঁ,
তো ইসে ইদারিংই কি খারাপ নাকি আগে থেকেই
এই তিন মাস চলে বেশি ভাগে লস হচ্ছে।
একটু লসের দিক যাইতেছে? তো তার আগে বাজার ঠিকই ছিল,
আগে ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, এখন ব্যবসা বাণিজ্য ভালো নাই।
এর আগে মোটামুটি ভালো ছিল,
তাই
এর আগে মোটামুটি ভালোই ছিল।
এর আগে ভালো হয়েছিল। আপনার নাম কি?
জি জি। আমার নাম মোহাম্মদ শাহজালাল।
আপনি ব্যবসা করেন কত বছর?
আট বছর।
আট বছর।
জি জি।
তো আট বছরে মোটামুটি ব্যবসা করে কি লাভবান?
মোটামুটি আগে যায় আসছিল, এখন বর্তমান লসের হারে বেশি।
বর্তমানে মানে দেশের পরিস্থিতি সবকিছু মিলেই আর কি বর্তমানে ব্যবসাটা মন্দা চাইতেছে।
জি জি। আজকে মাস তিনেক বাজার ভালো না। জি জি
তো আশা করি আবার ঠিক হয়ে যাবে আবার।
জি। ইনশাল্লাহ, সবাই তো এই আশাটাই করে ঠিক হওয়ার জন্য।
আর লাভ লস তো ব্যবসার ভিতরে আছেই।
এটাই তো।
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি বি- কিনতে আইছি।
আপনি আজকে কিনতে আইছেন?
জি।
ও, এখান থেকে কিনে কোন হাটে বিক্রি করবেন?
আমার চাঁদপুর কচুয়া।
চাঁদপুর কচুয়া। ওখান থেকে কয়টা গরু কেনার উদ্দেশ্যে আসছেন?
জি জি। এ দশ বারোটা কিনি আমরা।
দশ বারোটা একসঙ্গে কিনে ট্রাকে করে নিয়ে যাবেন।
জি জি।
তো ওখানে আবার বিক্রি করবেন।
বিক্রি করি
কোন কোন হাট করেন আপনি?
আমরা। করি আপনার রসুলপুর চান্দিনা, তারপরে মতলব থানা, নারায়ণপুর।
তো মোটামুটি কত বছর ব্যবসা করেন?
আট বছর।
আট বছর।
জি
তো আজকে গরু কিনছেন দুই একটা?
জি, ষাটটা কিনছি।
সাতটা কিনা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
জি, আর চার পাঁচটা।
আর চার পাঁচটা কিনলে হয়ে যায়, মানে মোটামুটি একটা পর্তায় তো চলতে হবে।
জি।
তো প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম একজন ব্যাপারী ভাই তিনি সাতটা গরু কিনছে এবং এখান থেকে নিয়ে যাবে চাঁদপুরে। চাঁদপুরে যায় কিন্তু এই গরুগুলো আবার বিক্রি করবে। তো আমরা দেখতে পাইতেছি এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি গরু দেখেন এবং ব্যাপারী ভাইরা গরুগুলো কিন্তু সাজিয়ে রাখছে এবং এখানে গরু কিন্তু বিক্রি করার উদ্দেশ্যেই সব গরুগুলো ওঠানো হয়েছে। এবং প্রতি মঙ্গলবারেই এই হাটে কিন্তু গরু কিন্তু আসে এবং কি পরিমাণে গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন এই ধরনের গরুর ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।